প্রধানমন্ত্রী চীন সফরে কোনো চুক্তি নয়, ২০টিরও বেশি সমঝোতা স্মারক সই হবে। আর বেইজিং আগ্রহ দেখালেই তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আলোচনা করবে ঢাকা। পররাষ্ট্রমন্ত্রী বলেন, তিস্তা বাংলাদেশ এবং ভারতের যৌথ নদী, তাই দিল্লির প্রস্তাব আগে বিবেচনা করা হবে। বিকেলে মন্ত্রণালয়ে প্রধানমন্ত্রীর চীন সফর নিয়ে ব্রিফিংয়ে এসব তথ্য দেন তিনি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
১০ বছর পর চীন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী। সোমবার সকালে বিশেষ বিমানে বেইজিংয়ে যাবেন তিনি। বেশ কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও ব্যবসায়ীরা তার সঙ্গে যাচ্ছেন। কারণ এবার বাণিজ্য, উন্নয়ন ও অর্থনৈতিক সহযোগিতার বিষয়টি গুরুত্ব দিচ্ছে ঢাকা। ৯ জুলাই বেইজিংয়ের বাণিজ্য সংক্রান্ত সম্মেলনে অংশ নেবেন প্রধানমন্ত্রী। ১০ জুলাই রাষ্ট্রপতি শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন Sheikh Hasina. ঢাকা বেইজিংয়ের মধ্যে একাধিক সমঝোতা স্মারক সই হবে। তবে রিজার্ভ বাড়ানোর জন্য দেশটির সঙ্গে ঋণ সংক্রান্ত কোনো চুক্তি হচ্ছে না বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
কোনো চুক্তি হচ্ছে না, সবগুলো এমওইউ হবে। প্রথমত আমাদের সেরকম ঋণ চুক্তি বা এমওইউর আমাদের লিস্টের মধ্যে নাই। ইকোনমিক কোঅপারেশনের কথা, ইকোনমিক কোঅপারেশনের জন্য আমাদের মধ্যে এমওইউ হবে। শুধু সেই এমওইউর আলোকে ভবিষ্যতের নিডের বেসিসে আমাদের প্রয়োজনীয় নিরিখে এবং আমাদের সমস্ত প্যারামিটার মিট হলে পরে তখন সেই ক্ষেত্রে ব্যাংকিং সেক্টরে কিংবা ইকোনমিক সেক্টরে কোঅপারেশন হবে। আর আমাদের রিজার্ভের কথা বলছেন, রিজার্ভ এখন আমাদের ভালো হচ্ছে।
অফশোর ব্যাংকিং ছাড়াও চীনকে বাংলাদেশ ব্যাংকে টাকা রাখার প্রস্তাব দেবে ঢাকা। মন্ত্রী বলেন, তিস্তা মহাপরিকল্পনার প্রসঙ্গটি প্রধানমন্ত্রীর সফরসূচিতে না থাকলেও চীন চাইলে আলোচনা হতেই পারে।
বাংলাদেশ বিমানের বিশেষ ফ্লাইটে বাংলাদেশ ত্যাগ করবেন। তিস্তা যদি তারা আলোচনায় আনে তাহলে তো আলোচনা হবে। যেহেতু দুই দেশের যৌথ নদী এবং অপর দেশ যার সাথে আমাদের সেই যৌথ নদী, তাদের প্রস্তাব আছে, সুতরাং আমাদেরকে প্রথমে সেই প্রস্তাবটা বিবেচনা করতে হবে স্বাভাবিকভাবেই। তো চায়নাও এক্ষেত্রে প্রস্তাব দিয়েছে, সেটি খুব ভালো। যেহেতু ভারত প্রস্তাব দিয়েছে, আমরা মনে করি সেটি ভালো দিক।
চীন নেতৃত্বাধীন জোট জিডিআই নিয়ে প্রশ্ন করলে জবাব দেননি পররাষ্ট্রমন্ত্রী।
আমার মনে হয় সেটা নিয়ে পরে আলাপ করব।
Nafiza Doula, Independent News, Dhaka.
সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে গার্ড।